নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব সাতশো একাত্তর পাতায়, তৃতীয় পরিচ্ছেদ, ভক্ত সঙ্গে ভজনানন্দে। ঠাকুর গান শুনিবেন ইচ্ছা প্রকাশ করিলেন। বলরামের বৈঠকখানায় এক ঘর লোক, সকলেই তাহার পানে চাহিয়া আছেন, কি বলেন শুনিবেন, কি করেন দেখিবেন। শ্রীযুক্ত তারাপদ গাহিতেছেন, কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী, মাধব মনমোহন মোহন মুরলীধারী, হরিবোল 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 মোনামার। ব্রজ কিশোর কালীয় কালীয় হর কাতর ভয় ভঞ্জন, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন, গোবর্ধনারায়ণ বনকুসুম ভূষণ, দামোদর কংস দর্পহারী, শ্যামা রাস শ্যামরাস রসবিহারী, হরিবোল হরিবোল ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, আহা বেশ গানটি, তুমি কি সব বেঁধেছ? একজন ভক্ত, হ্যাঁ, উনি চৈতন্যলীলার সব গান বেঁধেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, এ গান খুব উতরেছে, এ গানটি খুব উতরেছে। গায়কের প্রতি, নিতাইয়ের গান গাইতে পারো? আবার গান হইল, নিতাই গেয়েছিলেন, কিশোরীর প্রেম নিবিয়ায়, প্রেমের জুয়ার বয়ে যায়, বইছেরে প্রেম শতধারে, যে যত চায় তত পায়, প্রেমের কিশোরী প্রেম বিলায় সাত করি, রাধার প্রেমে বলরে হরি, প্রেমে প্রাণ মত্ত করে, প্রেম তরঙ্গে প্রাণ নাচায়, রাধার প্রেমে হরি বলি আয় আয় আয়।
শ্রীরং গৌরাঙ্গের গান হইল, কার ভাবে গৌর বেশে জুড়ালে হে প্রাণ, প্রেমসাগরে উঠল তুফান, থাকবে না আর কুলমান, মন মজালে গৌর হে। ব্রজ মাঝে রাখাল সাজে চড়ালে গোধন, ধরলে করে মোহন করে মোহনবাসী মজল গোপীর মন, ধরে গোবর্ধন রাখলে বৃন্দাবন, মানের দায়ে ধরে গোপীর পায়ে ভেসে গেল চাঁদ বয়ান, মন মজালে গৌর হে। সকলে মাস্টারকে অনুরোধ করিতেছেন, তুমি একটি গান গাও। মাস্টার একটু লাজুক, ফিস ফিস করে মাপ চাহিতেছেন। গিরিশ ঠাকুরের প্রতি সহাস্যে, মহাশয়, মাস্টার কোনো মতে গান গাইছে না। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, ও স্কুলে দাঁত বের করবে, গান গাইতে যত লজ্জা। মাস্টার মুখটি চুন করে খানিকক্ষণ বসিয়া রহিলেন। শ্রীযুক্ত সুরেশ মিত্র একটু দূরে বসেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার দিকে সস্নেহ দৃষ্টিপাত করিয়া শ্রীযুক্ত গিরিশ ঘোষকে দেখাইয়া সহাস্য বদনে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি তো কি, ইনি অর্থাৎ গিরিশের কথা বলছেন, ইনি তোমার চেয়ে তোমার চেয়ে। সুরেশ হাসিতে হাসিতে, আজ্ঞা হাঁ, আমার বড়দাদা। সকলের হাস্য। গিরিশ ঠাকুরের প্রতি, আচ্ছা মহাশয়, আমি ছেলেবেলায় খুব লেখাপড়া করি নাই, তবু লোকে বলে বিদ্বান। শ্রীরামকৃষ্ণ, মহিমা চক্রবর্তী অনেক শাস্ত্রটাস্ত্র দেখেছে শুনেছে, খুব আধার। মাস্টারের প্রতি, কেমন গা? মাস্টার, আজ্ঞা হাঁ। গিরিশ, কি বিদ্যা? ও অনেক দেখেছি, ওতে আর ভুলি না। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, এখানকার ভাব কি জানো? বই শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছিবার পথ বলে দেয়। পথ উপায় জেনে লবার পর আর বই শাস্ত্রে কি দরকার, তখন নিজে নিজে কাজ করতে হয়। একজন একখানা চিঠি পেয়েছিল, কুটুমবাড়ি তত্ত্ব করতে হবে, কি কি জিনিস লেখা ছিল। জিনিস কিনতে দেবার সময় চিঠিখানা খুঁজে পাচ্ছিল না, পাওয়া যাচ্ছিল না। কর্তাটি তখন খুব ব্যস্ত হয়ে চিঠির খোঁজ আরম্ভ করলেন। অনেকক্ষণ ধরে অনেকজন মিলে খুঁজলেন, শেষে পাওয়া গেল। তখন আর আনন্দের সীমা নাই। কর্তা ব্যস্ত হয়ে অতি যত্নে চিঠিখানা হাতে নিলেন আর দেখতে লাগলেন কি লেখা আছে। লেখা এই, পাঁচ সের সন্দেশ পাঠাইবে, একখানা কাপড় পাঠাইবে, আরও কত কি। তখন আর চিঠির দরকার নাই। চিঠি ফেলে দিয়ে সন্দেশ ও কাপড়ের আর অন্যান্য জিনিসের চেষ্টায় বেরুলেন। চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ সন্দেশ, কাপড় ইত্যাদির বিষয় না জানা যায়, তারপরই পাবার চেষ্টা। এ বলছেন যে বই পড়া ঠিক আছে, কিন্তু তারপরের কাজ, আসল কাজটা হচ্ছে তারপরে কিভাবে ঈশ্বরের সাধন করতে হবে এইটা জেনে নিয়ে এবার বই রেখে দাও, এবার ভক্তিতে গদগদ হয়ে তার চরণ বন্দনা করো। এটা হচ্ছে ঠাকুরের কথা, যে যতক্ষণ কি আনতে হবে জানা দরকার সেই অবধি পড়া, তারপরে আর বইয়ের দরকার নেই। শাস্ত্রে আছে পাবার উপায়ের কথা পাবে, শাস্ত্রে তাকে পাবার উপায়ের কথা পাবে। শাস্ত্র পড়লে কিভাবে তাকে আমরা পাবো সেই দিক নির্দেশ শাস্ত্রের মধ্যে থাকবে। কিন্তু খবর সব জেনে নিজে কর্ম আরম্ভ করতে হয়, তবে তো বস্তু লাভ। শুধু পাণ্ডিত্যে কি হবে? অনেক শ্লোক অনেক শাস্ত্র পণ্ডিতের জানা থাকতে পারে, কিন্তু যার সংসারে আসক্তি আছে, যার কামিনী কাঞ্চনে মনে মনে ভালোবাসা আছে, তার শাস্ত্র ধারণা হয় নাই, মিছে পড়া। পাঁজিতে লিখেছে বিষ আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। এক ফোঁটাই পড়ো, কিন্তু এক ফোঁটাও পড়ে না। সকলের হাস্য। বলি বইয়ের মধ্যে গ্যালন গ্যালন জল লেখা আছে, পিপে পিপে জল কথা লেখা আছে, কিন্তু বই টিপলে কি এক ফোঁটা জলও পড়বে? পড়বে না। সেই বলছেন, এই কথা শুনে সকলের হাস্য। গিরিশ সহাস্য, মহাশয় পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, পণ্ডিত খুব লম্বা লম্বা কথা বলে, কিন্তু নজর কোথায়? কামিনী আর কাঞ্চনে, দেহের সুখ আর টাকায়। শকুনি খুব উঁচুতে ওড়ে, কিন্তু নজর ভাগাড়ে। হাস্য। কেবল খুঁজছে কোথায় মরা জানোয়ার, কোথায় ভাগাড়, কোথায় মরা। শকুনি অনেক দৃষ্টি, দৃষ্টি অনেক দূর উড়ে যাচ্ছে, কিন্তু দৃষ্টিটা সেই ভাগাড়েই রয়েছে। তেমনি অনেক পড়াশোনা করলে অনেক বিদ্বান হলো, কিন্তু মন যদি সেই কামিনী কাঞ্চনী থাকে, ঠাকুর বলছে কিচ্ছু হবে না। গিরিশের প্রতি, নরেন্দ্র খুব ভালো, গাইতে বাজাতে, পড়াশোনায় পড়াশোনায় বিদ্যায় এদিকে জিতেন্দ্রীয়, বিবেক বৈরাগ্য আছে, সত্যবাদী, অনেক গুণ। মাস্টারের প্রতি, কেমন রে, কেমন গা, খুব ভালো নয়? প্রথমে বললেন কেমন রে, তারপরে বলছেন কেমন গা, খুব ভালো নয়? মাস্টার আজ্ঞা হ্যাঁ, খুব ভালো। শ্রীরামকৃষ্ণ জনান্তিকে মাস্টারের প্রতি, দেখো ওর, অর্থাৎ গিরিশের কথা বলছেন, ওর খুব অনুরাগ আর বিশ্বাস। মাস্টার অবাক হইয়া গিরিশকে এক দৃষ্টে দেখিতেছেন। গিরিশ ঠাকুরের কাছে কয়েকদিন আসিতেছেন মাত্র। মাস্টার কিন্তু দেখিলেন যেন পূর্ব পরিচিত, অনেক দিনের আলাপ, পরমাত্মীয়, যেন এক সূত্রে গাঁথা মণিগণের একটি মণি।
বলছেন গিরিশকে দেখে মাস্টারমশাই অবাক হয়ে তাকিয়ে আছেন যে গিরিশ এই কিছুদিন হলো আসছেন, এমন কিছু পুরনো লোক নয় এখানকার, কিন্তু তার সম্পর্কে ঠাকুরের কি উচ্চ ধারণা, সেই দেখে তার মনে হচ্ছে যেন কত পূর্ব পরিচিত, যেন পরমাত্মীয়, একটা সূত্রেই মানে একটা সুতোই যেন গাল মাথা গাঁথা মালার একটা মণি তিনি, মানে মণি দিয়ে যে মালা গাঁথা হয়েছে তার একটা মণি যেন এই গিরিশ ঘোষ। সে বলছেন অনেক দিনের আলাপ, পূর্ব পরিচিত পরমাত্মীয়, যেন এক সূত্রে গাঁথা মণিগণের একটি মণি। নারায়ণ বলিলেন, মহাশয় আপনার গান হবে না? শ্রীরামকৃষ্ণ সেই মধুর কণ্ঠে মায়ের নাম গুণগান করিতেছেন। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মাকে তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেহু কেউ নাহি দেখে। কামাদিরে দিয়ে ফাঁকি, আয় মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে, সে যেন মা বলে ডাকে মাঝে মাঝে। কুরুচি কুমন্ত্রী যত নিকট হয়েতে হতে দিও নাকো, জ্ঞান নয়নকে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। ঠাকুর ত্রিতাপে তাপিত সংসারী জীবের ভাব আরোপ করিয়া মার কাছে অভিমান করিয়া গাইতেছেন। গো আনন্দময়ী হয়ে মা, আমায় নিরানন্দ করো না, ও মা, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমায় মন্দ কয়, কি বলিব তাই বলো না, ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবি আমারে, ওমা স্বপনে তা তো জানি না, অহর্নিশি শ্রীদুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ওহর সুন্দরী, তোর দুর্গা নাম আর কেউ লবে না। আর নিত্যানন্দময়ী ব্রহ্মানন্দের কথা গাইতেছেন। শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না মা। বিপরীত রতাতুরা পদভরে কাঁপে ধরা, উভয়ে পাগলের পাড়া, লজ্জা ভয় আর মানে না মা। ভক্তেরা নিস্তব্ধ হইয়া গান শুনিতেছেন। তারা একদৃষ্টে ঠাকুরের অদ্ভুত আত্মহারা মন মতোয়ারা ভাব দেখিতেছেন। গান সমাপ্ত হইল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আমার আজ গান গান ভালো হলো না, সর্দি হয়েছে। আমরা যেমন বলি যে আজকে গলাটা খারাপ আছে, আজকে ঠিকমতো গাইতে পারবো না, তো ঠিক ঠাকুরও তেমনি বলছেন যে আমার আজ গান ভালো হলো না। কিন্তু ঠাকুর যেটা বলছেন, ঠাকুরের কথা, ঠাকুর তো মিথ্যা বলেন না, তো সত্যি হয়তো সেদিন গানটি একটু ঠাকুরের মনোমতো হয়নি।
এরপর চলে যাচ্ছি চতুর্থ পরিচ্ছেদে, সন্ধ্যা সমাগমে। ক্রমে সন্ধ্যা হইল। সিন্ধুবক্ষে যথায় অনন্তের নীল ছায়া পড়িয়াছে, নিবিড় অরণ্য মধ্যে অম্বরস্পর্শী পর্বত শিখরে, বায়ু বিকম্পিত নদীর তীরে, দিগন্তব্যাপী প্রান্তর মধ্যে ক্ষুদ্র মানবের সহজেই ভাবান্তর হইল। এই সূর্য চরাচর বিশ্বকে আলোকিত করিতেছিলেন, কোথায় গেলেন? বালক ভাবিতেছে, আবার ভাবিতেছেন, বালক স্বভাবাপন্ন মহাপুরুষ। সন্ধ্যা হইল, কি আশ্চর্য, কে রূপ করিল? পাখিরা পাদপশা পাদপ শাখা আশ্রয় করিয়া রব করিতেছে। মানুষের মধ্যে যাহাদের চৈতন্য হইয়াছে, তাহারাও সেই আদি কবি কারণের কারণ পুরুষোত্তমের নাম করিতেছেন। কি সুন্দর বর্ণনা মাস্টারমশাইয়ের, এত সুন্দর ভাষা দিয়ে যেই সমস্ত জায়গায় বর্ণনা করার জায়গা, তার এত সুললিত কলম চলেছে যে মনোমুগ্ধকর রচনা। কথা কহিতে কহিতে সন্ধ্যা হইল। ভক্তেরা যে যে আসনে বসিয়াছিলেন তিনি সেই আসনেই বসিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ মধুর নাম করিতেছেন, সকলে উদ্গ্রীব হইয়া উদ্গ্রীব ও উৎকর্ণ হইয়া শুনিতেছেন। এমন মিষ্ট নাম তারা কখনো শুনেন নাই, যেন সুধাবর্ষণ হইতেছে। এমন প্রেমমাখা বালকের মা মা বলে ডাকা তাহারা কখনো শুনেন নাই, দেখেন নাই। আকাশ, পর্বত, মহাসাগর, প্রান্তর, বন আর দেখিবার কি প্রয়োজন? গরুর শৃঙ্গ, পদাদি ও শরীরের অন্যান্য অংশ আর দেখিবার কি প্রয়োজন? দয়াময় গুরুদেব যে গরুর বাট বাটের কথা বলিলেন, এই গৃহমধ্যে কি তাই দেখিতেছি? সকলের অশান্ত মন কিসে শান্তি লাভ করিল? নিরানন্দ ধরা কিসে আনন্দে ভাসিল? কেন ভক্তদের দেখিতেছি শান্ত ও আনন্দময়? এই প্রেমিক সন্ন্যাসী কি সুন্দর রূপধারী অনন্ত ঈশ্বর, এখানেই কি দুগ্ধপান পিপাসুর পিপাসা শান্তি হইবে? অবতার হন আর নাই হন, ইহারই চরণ প্রান্তে মন বিকাইয়াছে, আর যাইবার জো নাই। ইহারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা। ইহার হৃদয় সরোবরে সেই আদি পুরুষ কিরূপ প্রতিবিম্বিত হইয়াছেন। ভক্তেরা কেহ কেহ ঐরূপ চিন্তা করিতেছেন ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের মুখ বিগলিত হরিনাম আর মায়ের নাম শ্রবণ করিয়া কৃতকৃতার্থ বোধ করিতেছেন। নাম গুণকীর্তনান্তে ঠাকুর প্রার্থনা করিতেছেন, যেন সাক্ষাৎ ভগবান প্রেমের দেহ ধারণ করিয়া জীবকে শিক্ষা দিতেছেন কিরূপে প্রার্থনা করিতে হয়। বলিলেন, মা, আমি তোমার শরণাগত, শরণাগত। দেহসুখ চাই না মা, লোকমান্য চাই না, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহৈতুকী ভক্তি হয়। আর যেন মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন কখনো না হয়। মা, তোমা বই আমার আর কেউ নাই। আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন। কৃপা করে শ্রী পাদপদ্মে আমায় ভক্তি দাও। মণি ভাবিতেছেন ত্রিসন্ধ্যা যিনি তার নাম করিতেছেন, যার শ্রীমুখ শ্রীমুখ বিনিসৃত নামগঙ্গা তৈলধারার ন্যায় নিরবিচ্ছিন্না, তার আবার সন্ধ্যা কি? মণি পরে বুঝিলেন লোকশিক্ষার জন্য ঠাকুর মানব দেহ ধারণ করিয়াছেন। হরি আপনি এসে যোগী বেশে করিলে নাম সংকীর্তন। গিরিশ ঠাকুরকে নিমন্ত্রণ করিলেন, সেই রাত্রেই যেতে হবে। শ্রীরামকৃষ্ণ, রাত হবে না? গিরিশ, না, যখন ইচ্ছা আপনি যাবেন, আমায় আজ থিয়েটারে যেতে হবে, তাদের ঝগড়া মেটাতে হবে। এই পড়ে আমরা আজকের মতো এখানে রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।